আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের রাবির জিকে ওয়ান শট প্রোগ্রামের আরেকটি পর্বে। সো আজকে হচ্ছে আমাদের তেরো নম্বর পর্ব, যেখানে কথা বলবো আমরা পূর্ণরূপ বা Full Form নিয়ে। সো এই যে ফুল ফর্মগুলো পরীক্ষা আসে, তুমি দেখবা অনেকটা এগুলো হচ্ছে আইসিটি বেসড এবং অনেকটা হচ্ছে আমাদের সংস্থা বেসড। সো আজকের এখানে মূলত হচ্ছে আমি সংস্থা বেসড যেগুলো আছে এগুলো প্রাধান্য দিয়েছি। আমি নেক্সট ভিডিওতে আমি হচ্ছে আইসিটি বেসড যেগুলো আছে সেগুলো আমি দিব। সো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু হয়, এটা কিন্তু আমাদের জিকেতে আসবেই, এটা এ ইউনিটে হোক আর বি ইউনিটে হোক এবং আদার্স ইউনিভার্সিটি হোক। সো অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে এবং নোট করে ফেলতে হবে, দেখ ঠিক আছে। ওকে, তো দেখা হচ্ছে আমরা দেখবো এ দিয়ে, দেখি এ দিয়ে কি কি আছে। আচ্ছা এডিবি, হ্যাঁ এডিবি দুইটা আছে, একটা হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং এটা হচ্ছে আফ্রিকান ডেভেলপমেন্ট ব্যাংক। তার মধ্যে হচ্ছে আমাদের প্রথমটা সব থেকে বেশি আসে, সো এটা কোনোভাবে ভুল করা যাবে না। আচ্ছা তারপরে হচ্ছে এআই, হ্যাঁ দেখো এআইতে যদি আমরা আইসিটি বেসড আসি, একটা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং যদি আমাদের যদি এখান থেকে হয় তাহলে হবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটা একটা সংস্থা, ঠিক আছে। ওকে আচ্ছা এএনসি এটা হচ্ছে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, ঠিক আছে। ওকে আচ্ছা আনজুস, দেখো আনজুসও তিনটা আমাদের সদস্য দেশ আছে। দেখো এই যে আনজুস, হ্যাঁ দেখো এতে অস্ট্রেলিয়া, এনজেডে নিউজিল্যান্ড, ইউএস তে হলো ইউএসএ। সো এখানে Australia, New Zealand and United States security treaty, মানে অর্থাৎ এই তিনটা দেশকে নিয়ে এরা কাজ করে, ঠিক আছে। আচ্ছা অ্যাপেক, দেখো অ্যাপেক হচ্ছে Asia Pacific Economy and Cooperation, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা আসিয়ান, আসিয়ান হচ্ছে Association of South East Asian Nation, অনেক বেশি গুরুত্ব পরীক্ষাটা বারবার আসে। সো এই ছিল হচ্ছে আমাদের প্রথম স্লাইড। যারা স্ক্রিনশট নেবে স্ক্রিনশট নিয়ে রাখো এবং সম্ভব হলে অবশ্যই পুরো ভিডিওটা নোট করতে হবে। ওকে আচ্ছা তো যে ভাই নেক্সট স্লাইডে দেখো আমি দেখবো হচ্ছে বি নিয়ে। দেখো বি নিয়ে কি কি আছে, বি নিয়ে আছে হচ্ছে আমাদের বিমস্টেক, এমন খুবই গুরুত্বপূর্ণ হলো BIMSTEC, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. Okay দেখো সিতে কি কি আছে, সিআইএস, হ্যাঁ কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস। আচ্ছা আচ্ছা এই যে কান্ট্রিগুলো একসময় ব্রিটিশদের আন্ডারে ছিল, বর্তমানে স্বাধীন, তারা কিন্তু হচ্ছে এই সিআইএস এর অন্তর্ভুক্ত, ঠিক আছে। আচ্ছা তোমরা কমেন্টে জানো তো যে বর্তমানে কমনওয়েলথভুক্ত দেশ কয়টা, ঠিক আছে। আচ্ছা কিডাপ বা সিআইআর ডিআপ এর Centre of Integral Rural Development for Asia and the Pacific, ঠিক আছে। আচ্ছা সিটিবিটি খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা চুক্তি থেকে মধ্যে আসে, এটা Comprehensive Test Nuclear Test Ban Treaty, অর্থাৎ যেই চুক্তির মাধ্যমে আমাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা হ্রাসকরণ হয় বা একদম সর্বপ্রথম হচ্ছে একদম ব্যান করা হয়, হ্রাসকরণটা হচ্ছে আমাদের এনপিটি আর ব্যান হচ্ছে আমাদের সিটিবিটি, ঠিক আছে। ওকে তো যে ভাই নেক্সট স্লাইড দেখো কি নিয়ে আছে, আমাদের ই নিয়ে আছে, হ্যাঁ এসকাপ, দেখো ESCAP Economic and Social Commission for Asia and the Pacific, ঠিক আছে। আচ্ছা ইইউ ইউরোপীয় ইউনিয়ন, যেখানে বর্তমানে সাতাশটা রাষ্ট্র আছে, সাতাশটা রাষ্ট্র ইউর মধ্যে অন্তর্ভুক্ত এবং বিশটা হচ্ছে ইউরোজোনভুক্ত এবং সেনজেনভুক্ত হচ্ছে উনত্রিশটা, ঠিক আছে। আচ্ছা দেখো ভাই এফ দিয়ে কি কি আছে, ফাও খুবই বেশি গুরুত্বপূর্ণ, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। দেখো জি দিয়ে কি কি আছে, জি দিয়ে আছে হচ্ছে গ্যাট, হ্যাঁ General Agreement on Tariffs and Trade, ঠিক আছে। আচ্ছা জিসিসি খুব বেশি গুরুত্বপূর্ণ, গালফ কোঅপারেশন কাউন্সিল।
তোমার কমেন্টে বলে তো ভাই জিসিসির বর্তমান সদস্য রাষ্ট্র কয়টা, সবাই একটু কমেন্টে মতামত জানিয়ে দিয়ে দেওয়া, ঠিক আছে? ওকে, ঠিক আছে ভাই, নেক্সট দেখো আইডি, আইডি গুলো আছে আমাদের দেখতে পাচ্ছি। সো আমরা একটু সবাই স্ক্রিনশট নিয়ে রাখবো জিনিসটা এবং আমরা পরে নোট করে ফেলবো, ঠিক আছে? দেখো আইডি তুমি কি আছে, আইএইএ, দেখো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, যারা হচ্ছে আমাদের বোমা, আমরা বোমা নিয়ে কাজ করে, ঠিক আছে? আচ্ছা আইবিআরডি দেখো International Bank of Reconstruction and Development, ঠিক আছে? দেখো আইসিসি, হ্যাঁ দেখো তিনটা হয়, একটা হচ্ছে International Criminal Court, International Cricket Council, International Chamber for Commerce. তো এই তিনটাই হয়, আমরা তিনটা দেখবো, অপশন যেটা থাকবে সেটা আমরা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা I C J International Court of Justice, ওই যে মনে আছে জাতিসংঘের একটা যে সংসদ দপ্তর আছে যেটা হচ্ছে আমাদের বিচারালয়ে কাজ করে, হ্যাঁ এটা কিন্তু সেটা, ঠিক আছে? আচ্ছা আইডিবি, আইডিবি কি ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে? আচ্ছা IFAD International Fund for Agriculture Development, ঠিক আছে? আচ্ছা I L O International Labour Organization, okay, I M F International Monetary Fund, okay, I M O এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, যেটা হলো সমুদ্র নিয়ে কাজ করে, ঠিক আছে? আচ্ছা ইন্টারপোল ইন্টারন্যাশনাল পুলিশ অর্গানাইজেশন, বলতো ভাই বর্তমানে ইন্টারপোলের সদস্য রাষ্ট্র কয়টা বা সর্বশেষ জয়েন করেছে কে? আচ্ছা আইআরডিবি দেখো International Rural Development Board, okay. আচ্ছা আইএসবিএন খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকবার আসছে, রাবিতেও আসছে। দেখো আইএসবিএনটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বোর্ড নাম্বার বা আমাদের যে বুক নাম্বার, ঠিক আছে? অর্থাৎ আমাদের বইয়ের যে সিরিয়াল থাকে না, এটা হচ্ছে আইএসবিএন নাম্বার বলা হয়, ওকে। আচ্ছা ইটলস খুব বেশি গুরুত্বপূর্ণ, International Tribunal of the Law of the Sea, এটা হচ্ছে আমাদের সমুদ্র আইন, অর্থাৎ সমুদ্র নিয়ে কি করবে না করবে, কার কত অংশ, এটা নিয়ে হচ্ছে ইটলস কাজ করে, ওকে। আচ্ছা চলো চলো নেক্সট সাইড দেখো কি কি আছে, এখানে আছে জে দিয়ে দেখো কি কি আছে, জে দিয়ে আছে হচ্ছে আমাদের জাইকা, হ্যাঁ জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি। আচ্ছা দেখো এম দিয়ে কি আছে, MIGA multi Multilateral Investment Guarantee Agency. দেখো এন দিয়ে কি কি আছে, নাফতা, নাফতা কি দেখো North American Free Trade Agreement, ঠিক আছে। আচ্ছা ন্যাম অনেক বেশি গুরুত্বপূর্ণ, নন অ্যালাইন্ড মুভমেন্ট, যারা হচ্ছে আমাদের কোনো জোটের মধ্যে নাই, ঠিক আছে, জোট নিরপেক্ষ আন্দোলন। আচ্ছা ন্যাটো খুব বেশি গুরুত্বপূর্ণ, বর্তমানে ন্যাটোর বর্তমান সদস্য রাষ্ট্র কয়টা, বত্রিশ সদস্যকে Sweden, okay. So North Atlantic Treaty Organization খুব বেশি গুরুত্বপূর্ণ, ন্যাটো এটা পরীক্ষা অনেক বেশি আসে এবং আসার মতো, সো এটা ভালো করে পড়ে রাখবা ন্যাটোটা, ঠিক আছে। আচ্ছা চলছে ভাই নেক্সট স্লাইড দেখো কি কি দেওয়া আছে এখানে, ও দিয়ে কি দেওয়া, দেখো কি দেওয়া আছে। আচ্ছা O A S Organization of American States, ঠিক আছে, O A U Organization of African Unity, ঠিক আছে। আচ্ছা O I C Organization of Islamic Cooperation, খুব বেশি গুরুত্বপূর্ণ, বলতো বর্তমানে ওআইসির সদস্য রাষ্ট্র কয়টা বা সর্বশেষ কে। আচ্ছা ওপেক দেখো কি দেওয়া আছে, Organization of Petroleum Exporting Countries. দেখো এই যে সংস্থাগুলো দেওয়া আছে না, সংস্থা থেকে তুমি অবশ্যই পড়বা হচ্ছে দপ্তর কোথায়, সর্বশেষ কয়টা রাষ্ট্র জয়েন করেছে এবং সর্বশেষ রাষ্ট্র কোনটা, ঠিক আছে। দেখো পি দেখো পিএলও প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, খুব বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষা বছর আসার মতো, ঠিক আছে। দেখো এস কি কি আছে, SAARC South Asia Association for Regional Cooperation, খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, ঠিক আছে। আচ্ছা সাফটা দেখো South Asian Free Trade Area, okay. আচ্ছা এসডিজি খুব বেশি গুরুত্বপূর্ণ, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, ঠিক আছে, ওকে। বলতো এমডিজিটা কি, এমডিজি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস, ঠিক আছে। আচ্ছা এসডিআর দেখি বলতো স্পেশাল ড্রয়িং রাইট, ওকে। চলে হচ্ছে হচ্ছে ভাই নেক্সট স্লাইডে, এবং এটা হচ্ছে আমাদের সর্বশেষ স্লাইড। দেখো কি দেওয়া আছে এখানে, ইউএনডিপি খুব বেশি গুরুত্বপূর্ণ, ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। হ্যাঁ, এই যে এই যে ইউএনডিপি এরা কিন্তু হচ্ছে আমাদের এসডিআই রিপোর্ট কিন্তু প্রকাশ করে থাকে, ঠিক আছে। আচ্ছা ইউনেস্কো অনেক অনেকবার এটা আসে এবং এটা এর জন্য গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ নিজেরাও জানো, ঠিক আছে। আচ্ছা United Nation Educational Scientific and Cultural Organization, এটা হচ্ছে কি ইউনেস্কো, ঠিক আছে। দেখো ডাব্লিউ দিয়ে সর্বশেষ ওয়ার্ল্ড ব্যাংক, হ্যাঁ এই যে World Bank, W B World Bank, ঠিক আছে। W F P World Food Programme, বলতো ভাইয়া এই ডাব্লিউএফপি কবে নোবেল পেয়েছিল রিসেন্ট সময়ের মধ্যে? আচ্ছা হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বলতো হু এর বর্তমান প্রধানের নাম কি? আচ্ছা WIPO World Intellectual Property Organization, ঠিক আছে। সর্বশেষ হচ্ছে ভাই ডাব্লিউটিও, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। বলতো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বর্তমান সদস্য রাষ্ট্র কয়টা? অবশ্যই এগুলো কমেন্টের মতামত দিবা, এবং যারা আমাদের পেড ব্যাচে আছে ওদের তো জানো, কারণ আমি সর্বশেষ ক্লাস নিয়েছিলাম যেখানে হচ্ছে আমাদের সর্বশেষ সদস্য যেগুলো হয়েছে বা যেগুলো চেঞ্জ হয়েছে সেটা ক্লাস নিয়েছি। যাদের এই বিষয়ে জ্ঞান নাই বা এখনও কনফিউশন আছো তারা অবশ্যই আমাদের এই পিডিএফটা দেখে রাখবা, আমি পিডিএফটা দিয়ে রাখবো, অবশ্যই দেখবা। এবং এই হচ্ছে আমাদের আজকের স্লাইড এবং আজকের ক্লাস, এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের Full Form পূর্ণরূপ নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।